আজকেও রাস্তায় আছে এবং মানে সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত চূড়ান্ত তারা থাকবে। এই অবস্থায় তো মানুষের আসলে সাফারিং হচ্ছে। আপনাদের বক্তব্য কি আসলে নির্বাহী আদেশ সরকারের এই আদেশের ভিন্ন না, মাননীয় মন্ত্রী, এর সাথে একটু সাপ্লিমেন্ট।
এই একটা প্রশ্নই তো, নাকি আরো অন্য কিছু? আচ্ছা, সাপ্লিমেন্ট করেন, বলেন। প্রথম কথা হলো 2018-তে আপনারা নিশ্চয়ই দেখেছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কোটা বিলুপ্ত করার ঘোষণা দিয়ে দিয়েছিলেন। আজকে দেখেন আমাদের বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীন। বিচার বিভাগের থেকে যে নির্দেশনাটা আসছিল সেই নির্দেশনায় আমাদের ছাত্ররা তারা মনে করেছেন যে তাদের যেটা চিন্তা ভাবনা তার থেকে তাদেরকে দূরে সরিয়ে দেওয়া হচ্ছে, সেই জন্য তারা রাস্তায় চলে আসছে। আমাদের নিরাপত্তা বাহিনী, বিশেষ করে পুলিশ, আমরা বলেছি যে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এরা অত্যন্ত মেধাবী, যারা এদের ডিমান্ড যেটা আছে আমরা শুনব, কিন্তু শোনারও একটা লিমিট বোধ হয় থাকে, তারা বোধ হয় এগুলি ক্রস করে যাচ্ছে। আজকে বেশ কয়েকদিন হলো তারা কিন্তু একই কাজ করছে। ইতিমধ্যেই আপনারা দেখেছেন সুপ্রিম প্রধান বিচারপতি একটা নির্দেশনা দিয়েছেন। তিনি স্পষ্টতর বলেছেন যে এই নির্দেশটা হাইকোর্ট দিয়েছেন ওইটা স্থগিত, পরবর্তী যে একটা মামলা চলছে সেই মামলাটির রায় না হওয়া পর্যন্ত এটা স্থগিত। এখন কাজেই যে হাইকোর্টে যে নির্দেশনা দিয়েছিল এখন সেটা অচল, সেটা এখন নেই। এই ক্ষেত্রে আমার মনে হয় ছাত্রদের এগুলি বোঝা উচিত, জানা উচিত যে এই রায় যখন নেই তারা আন্দোলন করছে কেন? একটা আন্দোলন করলে তাদেরও বাবা মা বিভিন্ন কাজে, তার আত্মীয় স্বজন বিভিন্ন কাজে বিভিন্ন জায়গায় ছুটতে হয়, হাসপাতালে যেতে হয়, চাকরির জন্য বিভিন্ন জায়গায় যেতে হয়। রাস্তা যদি বাংলাদেশকে যদি বন্ধই করে দেয় তাহলে কেমনে চলবে? এটাও তাদের বোঝা উচিত। আমার মনে হয় কোর্টের থেকে যে নির্দেশনাটা দিয়েছে এটা একদম সম্পূর্ণ ক্লিয়ার, এবং তাদেরকেও অনুরোধ করেছেন তাদের যদি কিছু বলার থাকে তাহলে তারাও যেন কোর্ট তাদের কথা শুনবে, তারা যেন কোর্টে এসে তাদের সাবমিশন, তাদের যা বলে সেটা সাবমিশন করে।
এটা একদম স্পষ্ট সুন্দরভাবে বলে দিয়েছেন। কাজে এরপরে আমার মনে হয় আর রাস্তা থেকে তাদের কষ্ট করার কোনো প্রয়োজন আমার মনে হয় নেই। তারা যেটা চেয়েছিলেন মানে সেই দিকেই যখন যাচ্ছে। আর আমি আগে বলছি যে কোর্ট কিন্তু সব ধরনেরই মানে সুযোগ তাদের জন্য রেখে দিয়েছেন, তাদের কাছ থেকে শুনতে চাচ্ছেন কোর্ট। কাজেই এখন আমার মনে হয় আর এই রাস্তায় অবস্থান করে, একটু কষ্ট করে রাস্তায় অবস্থান করে কোনো প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। আমি সেই জন্যই আপনাদের মাধ্যমে অনুরোধ করব তাদেরকে, আমাদের এই সমস্ত যারা নাকি মানে তাদের দাবির প্রশ্ন তুলছেন, এই দাবির প্রতি আমাদের সরকার সবসময় এইগুলোকে খেয়াল রাখছেন। যেহেতু এটা কোর্টে করেছেন, কোর্টের মাধ্যমে এটা নিষ্পত্তি হবে, এটাই আমরা আশা করি। এবং সুন্দর একটা জাজ মানে আমাদের দিক নির্দেশনা আমাদের ইসে দিয়েছেন, প্রধান বিচারপতি দিয়েছেন। এরপরে আমার মনে হয় আর কিছু বলার।
তারপরেও যদি তারা অবস্থান নেয়, 3:30 থেকে তাদের আছে, সেক্ষেত্রে আপনাদের আইন অবস্থান কি হবে?
মাননীয় মন্ত্রী, সম্পূরক প্রশ্ন হচ্ছে, ডিএমপি অলরেডি বলে দিয়েছে তারা আজকে হার্ডলাইনে যাবে।
নির্দেশনা।
দেখুন, আপনার কালকের কথা, কালকে তো আপনারা যারা আসছেন গিয়েছেন, কিরকম কষ্ট পেতে হয়েছে, প্রতিদিনই আপনাদেরকে কষ্ট পেতে হয়েছে। কাজেই আমি তো অনুরোধ করছি যে আমাদের এই কোমলমতি ছাত্ররা, আমাদের এই যে নতুন প্রজন্ম যাদের নিয়ে আমরা গর্ব করি, তারা যেন এইখানে কষ্ট না করে তারা যেন কোর্টে যে নির্দেশনা দিয়েছে তাদের যদি কিছু বলার থাকে তারা যেন কোর্টে তাদের উপস্থাপন করে তাদের নির্দেশ। এই আর এইখানে অযথা আর এই ভিড় না করে এখানে এগুলি করতে গেলেই তারাও যে বসে থাকবে তাদের লেখাপড়া ছেড়ে আর জনগণের দুর্ভোগ হবে, এইটাও যেন তাদের মাথায় থাকে।
মাননীয় মন্ত্রী,
শেষ উনি যে প্রশ্নটা করলেন যে হচ্ছে এখন পুলিশের অবস্থান কি হবে, আর হচ্ছে
না করলে
দেখুন, আমি পরিষ্কার বলি, পুলিশ তো বাংলাদেশের মানুষ, এরা তো আমাদেরই সন্তান, আমি সবসময় বলছি।
রাস্তা পরিষ্কার করার জন্য।
কাজেই এদের কথা আমরা শুনেছি, কোর্টের কথা শুনেছি, আমরা আপনাদের মাধ্যমে তাদেরকে অনুরোধ করছি, তাদের জানিয়ে দিচ্ছি তারা যেন স্ব স্ব স্থানে তাদের শিক্ষাক্ষেত্রে শিক্ষা বিদ্যালয় বিশ্ববিদ্যালয় তারা যেন ফেরত যান, তারা যেন তাদের লেখাপড়ার কাজে মনোযোগ দেয়। আর এটা তো বিসিএস ক্যাডার কিংবা যেই বলেন, এখানে তো মেধাবী ছেলেরাই চান্স পায়, আর যারা নাকি মেধাবী নন তারা তো এখানে চান্স পাওয়ার কোনো যোগ্যতাই রাখে না। তো কাজেই এখানে মেধাবীদেরই চান্স পাবেন, এটাই যেমন সত্য তেমনই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী 18 সনে যেটা ডিক্লেয়ার করেছেন সেটাই তো এখন বলবৎ কোর্টে করে দিয়েছে। আর তারপরও পৃথিবীর অনেক দেশেই এই ধরনের কোটা রয়েছে। অনগ্রসর মানে সেই দেশের অনগ্রসর কোনো জায়গাকে লক্ষ্য রেখে তারা এই ধরনের কোটা সিস্টেম তৈরি করেছে।
মাননীয় মন্ত্রী, তৃতীয় পক্ষ কি সুযোগ নিচ্ছে নাকি?
আইন শৃঙ্খলা বাহিনীকে আপনাদের নির্দেশনা কি মাননীয় মন্ত্রী?
হ্যাঁ,
আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আপনাদের নির্দেশনা কি?
মাননীয় মন্ত্রী, একটি বিষয় হলো, আমরা জনপ্রশাসন মন্ত্রীর সাথে একটু আগে কথা বলেছিলাম, উনি বলছেন যে ছাত্রদের আন্দোলনটা একটা যৌক্তিক বিষয়, ঠিক আছে, এবং একটা পক্ষ তাদেরকে ব্যবহার করার চেষ্টা করছে বলে উনি অভিযোগ করেছেন।
তারা তো যাবে না বলছে।
সেক্ষেত্রে মানে আপনারা আসলে এই ধরনের কোনো ইয়ে আছে কিনা, মানে ছাত্রদের ক্ষেত্রে?
মানে অন্য কারোর ইন্ধন আছে বলে উনি মনে করছেন, আপনিও তেমন।
এই না, এটা আমাদের মন্ত্রী মহোদয় যথার্থই বলেছে। এই ধরনের কি হলে পানি ঘোলা পানি তৈরি করার লোকের অভাব হয় না। এবং আমাদের কাছে যা আমরা এখনো তথ্য পাচ্ছি যে মন্ত্রী মহোদয় একটু খোলামেলা ভাবেই বলেছে, আমরা তথ্য যেগুলি পেয়েছি অনেকেই তাদেরকে ব্যবহার করার জন্য মানে এখনো শুরু কাজ শুরু করে দিয়েছে, দৌড়ঝাঁপ শুরু করে দিয়েছে। আমি মনে করি আমাদের এই ছাত্র সমাজ তাদের কুমন্ত্র তাদের কানে নিবে না। তারা যেহেতু এটা মীমাংসা হয়েছে, মীমাংসার পথে চলে গিয়েছে, তারা তাদের এই যে স্ট্রাইক সেগুলি উইথড্র করে তাদের ফিরে যাবে, এটি আমি আশা করি।
মাননীয় মন্ত্রী, একটা বিষয় হলো যে আপনি তো স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে যদি আপনি কি মনে করেন যদি তারা এই আপনাদের আবেদন নিবেদন এবং মহামান্য হাইকোর্টের যে আদেশ, এই পরিপ্রেক্ষিতে যদি তারা ফিরে না যায়, তাহলে তাদের বিরুদ্ধে আপনারা অ্যাকশনে যাবেন কিনা এখন?
প্রথম কথা হলো তারা শিক্ষিত ছেলে, তারা মেধাবী ছেলে, তারা কেন কেন স্টেটের এগেনস্টে যাবে? আমি সেটাই বলছি। তাদের নিশ্চয়ই তারা এই সমস্ত কিছু পর্যবেক্ষণ করে তারা ফিরে যাবে। পুলিশের অ্যাকশনটা কখন আসে? যখন অপারগ হয়ে যায়, যখন অগ্নিসংযোগ করতে যায়, যখন ধ্বংস করতে যায়, তখন জানমালের নিশ্চয়তার অভাব হয়ে যায়, যখন মানে অনৈতিকভাবে কোনো সিচুয়েশন তৈরি হয়, সেইগুলি করতে হলে পুলিশ বসে থাকে। Thank you.